ব্রেক সিজনে ফুটবলাররা যাতে বাইরে কোথাও খেলতে গিয়ে ইনজুরিতে না পড়ে সেজন্য আগেভাগেই শুরু হয়েছে জাতীয় দলের আবাসিক ক্যাম্প। এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের ভারত ম্যাচ ও নেপালের সাথে প্রীতি ম্যাচে হামজা ও শমিত থাকছেন বলে নিশ্চিত করেছেন ম্যানেজার আমের খান। আর অধিনায়ক জামাল ভূঁইয়া বলছেন, ভারত ম্যাচে জয়ের লক্ষ্যেই মাঠে নামবে পুরো দল।
এশিয়া কাপের মূল পর্বে খেলার আশা শেষ হয়েছে আগেই। বাছাই পর্বে নিয়ম রক্ষার খেলায় এবার বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। তাই সব ছাপিয়ে উত্তাপ ছড়াচ্ছে এই ম্যাচকে ঘিরেই। অধিনায়ক জামাল ভুঁইয়া ম্যাচটিকে গুরুত্ব দিয়ে জয়ই রাখতে চান চোখ।
একটা বড় ম্যাচ আমি মনে করি, কারণ এটা তো ইন্ডিয়া আর এই বাংলাদেশ ইন্ডিয়া একটা ভালো হিস্টোরি আছে। সো আমরা ইন্ডিয়ার সাথে দিতে চাই। আর ইন্ডিয়া অনেক পরে, মানে অনেক বছর পরে বাংলাদেশে খেলবে।
18 নভেম্বর ভারত পরীক্ষার আগে 13 তারিখ নেপালের বিপক্ষে নিজেদের ঝালিয়ে নেবে লাল সবুজরা। দুই ম্যাচেই হামজা শমিতরা থাকছেন বলে নিশ্চিত করেন জাতীয় দলের manager Amer Khan.
Hamza most probably 10 তারিখ, আর সমিতের একটা খেলা আছে 8 তারিখ, তারপরে বোঝা যাবে। হংকংয়ের সাথে যে ম্যাচের সময় যায় যে স্কোয়াডটা ছিল, যারা ইনজুরি ফ্রি বা যারা যে অবস্থায় আছে সেই অবস্থা করে 14 জনকে একটা ছোটোখাটো একটা ছোটো 14 জনের একটা লিস্ট তৈরি করা হয়।
হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার পরিকল্পনা বারবার প্রশ্নবিদ্ধ হলেও নিজের মতো করেই আছেন এই স্প্যানিয়ার্ড। তবে সব ছাপিয়ে নিজেদের সেরাটা দেওয়ার কথাই জানালেন অধিনায়ক।
ফুটবল ফ্যান্স অলসো নর্মাল, যেটা এত ফুটবল ফলো করে না, ওরাও এক্সাইটেড থাকবে, কারণ এটা ইন্ডিয়া আর আমরা যারা বাংলাদেশি আমরা ইন্ডিয়ার সাথে দিতে চাই।
ব্রেক সিজনে ফুটবলাররা যাতে অন্য কোথাও খেলতে গিয়ে ইনজুরিতে না পড়ে সেজন্যই আগেভাগে হচ্ছে এবারের ক্যাম্প। পরবর্তী সময়ে কিংসের ফুটবলাররা যোগ দিলে শুরু হবে পূর্ণাঙ্গ কার্যক্রম। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।